একটু পরে কথা কই। আচ্ছা আচ্ছা। এই এ কাম কালো করবি করবি কালো কই এ কাম? হ্যাঁ
কি ট্রেনিংটা লইছে, নগদ টাকার বান্ডিলটা খাই দিতে বড় দেশ না, দে দে।
মিশনটা এখন স্টার্ট করা যাবে। যাই, এখান থেকে মিশনটা স্টার্ট করে দিই, হাতের ক্যামেরা দেখাইতে হবে।
কি রে ভাই, কলাটা কু কলাটা কি উড়ে গেল গা? এনে তো ছিল, আজব তো, কল নাই হয়ে গেল দি।
কিরে তুই কি খুঁজস?
বুঝলাম না মামা, কলাটা ছিললাম, কলার চুল গা আছে, কলা নাই, তুইও তো কলাটা নেস নাই, তাহলে গেল কই? আজব না ব্যাপারটা।
হাতের জাদু তো কাম করতেছে। আমি দেখি নাই রে মামা, তুই খুঁজ খুঁজ দেখ আশেপাশে পাবি। আমি গেলাম, তুই থাক। হ্যাঁ
হালার বুঝলাম না ব্যাপারটা, আমি কি স্বপ্নে আছি নাকি বাস্তবে আছি? একটু চিমটি কেটে দেই তো। ওমা, আমি তো বাস্তবেই আছি। দই জায়গা বাসায়।
আমার সিঙ্গারা গেল তুই? আমি এখান থেকে এইমাত্র সিঙ্গারা নিলাম, আর আর তো সিঙ্গারা নাই, সিঙ্গারাটা গেল তুই?
কি ভাই কি খুঁজতাছেন? আপনার মুখ দিয়ে আপনি নিজেই সব করে লাইছেন।
সিগারেট কই? সিগারেট কি করলাম?
কি কোন ভাই?
আরে হালায় মোষটা তো পুইরা গেল গা। সিগারেট জ্বালাতে গেছি, সিগারেটটা গেল কই? সিগারেট কি তুলেছস? আমি এখানে খাড়া চা খাইতাছিলাম, চাটাও দেখছস পাবেল? হালায় আমার লগে সকাল থেকে এগুলি কি হইতাছে? সিগারেট জ্বালাতে গেছি, মোচ জ্বালা লাইছি, সিগারেট পাই না, সিগারেট গায়েব হয়ে গেছে গা। চা রাখছি, চাও গায়েব হয়ে গেছে গা। এর মাঝখান দিয়ে আবার পাবেলও গায়েব হয়ে গেছে গা। সকাল তো আমার লগে কি চলতেছে এগুলি ব্যাপারটাই বুঝলাম না। দেখ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। কে আবার ফোন দিল? হ্যালো, একটু পরে কথা কই। আচ্ছা আচ্ছা। এই টেয়ার ব্যান্ড কো? ওমা টেয়া গেল কই? হ্যাঁ কারো তো দেখি না। ওই পিচ্ছি না, ও আবার টেয়া নিবো কে? কি হইলো টাকাটা? টেয়া কি আসলে আনছিলাম? তাহলে এতক্ষণ আমি কি করতে আসছিলাম কিছুই তো বুঝলাম না। টেয়া মনে আসলে আনি নাই। আলে ভোর জ্বালায় কিচ্ছু ভাল লাগে না, কিচ্ছুই মনে থাকে না। আচ্ছা বাড়া যায় দেখি।
হ সব ঠিক আছে তো।
এই ল, এবার একটা বড় জিনিস টান দেওয়ার খেলা খেলতে হবে। এ হই
কি রে তুই টুল টান দিলি কে এইভাবে? ও এইবার বুঝছি, ওই দিন সিগারেট খাইতে দাঁড়াইছি, সিগারেটটাও তুই লইছস, চাটাও তুই লইছস। তুই এই বয়সে সিগারেট খাস না? আর আমার টুলটা টান দেওয়ার স্টাইলটাই আমি বুঝছি যে এটা তোর কাম।
ভাই, আমি এই ট্রেনিংটা তো কামরূপ কামাখ্যা থেকে লয়ে আইছি ভাই, আমি তো এটা বুঝি নাই কি আপনাকে লগে এটা প্র্যাকটিস করতে গিয়ে আমি যে ধরা খেয়া যামু।
কামরূপ কামাখ্যার থেকে ট্রেনিং দিয়া এলাকাটারে গরম বানায় যেতেছো, যার তার সবকিছু লইয়া যেতেছো গা। আবার আজকে আমার কোমরে হাড্ডি ভাঙতে লইছিলা, কি পাইছো তুমি? হ্যাঁ কি?
ওই বাবু কি রে মারামারি করতেছ কে?
আরে বেটা কইস না, ওই দিন সাত সকালবেলা বাসা থেকে বাইরে চার সিগারেট খাওয়ানো লেগে খারাইছি, মাত্র সিগারেটটা মুখে দিছি, জ্বালামু জ্বালাইতে গিয়ে দেখি সিগারেট নাই, মোজপুরে লাইছি, চায়ের কাপে হাত দিলাম, চায়ের কাপও নাই, পিছনে ঘুরে ওর দিকে তাকাইলাম, ও নাই। আজকে কি করছে জানোস নি? আজকে আমি কথা কইতে কইতে মোবাইলটা পকেটে রেখে টুলে বসতে গেছি, এর মাঝখান দিয়ে টুলও নাই। ওই এলাকাটারে পুরা গরম বানালাইছে। আবার কয় কি আমারে, এটা বলে ওই কামরূপ কামাখ্যার থেকে শিখাইছে। এটা কোনো কথা? ওরে কি করা উচিত ক?
ও মামা, মালটা তো এটাই। এই বেড়া একটু আগে আমি টাকা এখন আছি, আমার টাকার বান্ডিলটাও দাও। ওরে ধর ধর, ওর কাছে টাকা আছে, এই টাকা বের কর,
মাগো মাগো ভাই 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 বার করে দিতেছি, এই যে আমাদের টাকা আছে ভাই, একটা টাকা ভাঙি নেই ভাই, এই দেন এই দেন আপনার টাকা, এলন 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 এলন।
এই এই কাম কালো করবি করবি কালো কই এই কাম? হ্যাঁ।
কি ট্রেনিংটা লয়েছে, নগদ টাকার বান্ডিলটা খাই দিতে লইছে। ওরে দেখ না, দেখ দেখ।